তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো সকালে ঘুম থেকে উঠেই দেখি আজ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর বাইরে জল ভরতে গেছিলাম, পুরো ভিজে গেছি। ঘরে এসে আবার চেঞ্জ করে নিয়েছি জামা কাপড়। তো একটু ছাদেতে এলাম, কারণ ঠাকুর ঘরে জানলা দরজা খুলতে। তো এসে দেখছি ছাদে পুরো দেখো সব ভিজেও গেছে। আর এদিকে দেখো টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ওয়েদারটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সকালে উঠেই সুন্দর ওয়েদার, কিন্তু এরকম সকাল সকালে বৃষ্টি হলে কাজ করব কি করে, তোমরাই বলো। দেখতেই পাচ্ছ মেঘলা হয়ে আছে, আর আজকের মনে হচ্ছে সারাদিনই এরকম বৃষ্টি হবে। তো আমাদের গাছে দেখো বেল ফুল হয়েছে, তোমাদের দেখাবো। রোজ বললাম পাঁচটা দশটা করে ফুল হয়, কিন্তু আজের একটাই ফুল হয়েছে। সব ভিজবো না, ভিজলে শরীর খারাপ হবে। তো চলো, তো ছাদ থেকে দেখো চলে আসছি, এখন ঘরেতে নেমে আসছি, দেখতেই পাচ্ছ চলে এলাম ঘরে। এখন বাইরের দিকে যাব কাজ করতে, কারণ প্রচুর ঘরে কাজ পড়ে আছে এখন। কি খেলছিস? চাবি কই? চাবিটা নিয়ে তাড়াতাড়ি নিয়ে আসবি। তো এখন সকালে টিফিনের জন্য আলু ভাজবো, তো এখন আলু কাটছি এই জন্য। তো একটু মুড়ি দিয়ে খাবো, তারপর টিফিনটা হয়ে গেলে তারপরে রান্না বসাবো। আর কি রান্না করবো, আজকের বৃষ্টির দিনে খিচুড়ি করলে ভালো হতো, কিন্তু খিচুড়ি করবো না, মাছের ঝোল বানাবো।
না খিচুড়ি।
দিদু আসুক, মানে আমার শাশুড়ি মা আসলে যা বলবে তাই রান্না করা হবে।
তো দেখতেই পাচ্ছ মা এখানে রান্না করছে, ওই টিফিন খাবো বলে।
আলু ভাজা হয়ে গেছে, আলু আর ডিম ভাজা দিয়ে মুড়ি খাবো। আলু ভাজা একটু বাকি আছে,
আর এই ডিম ভাজা, মানে ভাজা হয়নি এখনো।
তো দেখো এখন সকাল সকাল বসে পড়েছি মনি আর আমি মুড়ি নিয়ে। তো দেখতেই পাচ্ছ মুড়ি আর আলু ভাজা আর ডিম ভাজা আছে। তো অনেকদিন ধরে হসপিটালে যাচ্ছি, বাইরে উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে, তো পেটটাও গরম হয়ে গেছে, তার কারণে মুড়ি আর আলু ভাজা খাচ্ছি। তো পেটটা একটু ঠান্ডাও থাকবে। তারপরে দেখো টিফিন খাওয়া হয়ে যাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। তো আগে আমার ডাল আর ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছিলো, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে গিয়ে মাছ আর আলু একটু বেগুন দিয়ে গামাখা মাখা তরকারি করব। তো অনেক দিন এই তরকারিটা করা হয়নি, তার কারণে একটু বেগুন আলু দিয়ে আর গামাখা মাখা কাটা পোনার তরকারি করবো। আর এই তরকারিটা খুবই ভালো লাগে আর আমাদের ঘরে সবাই ভালোও বাসে। তো আমার রান্না এটা হলেই হয়ে যাবে। তারপর দেখো রান্না হয়ে যাওয়ার পরে আমি চলে এলাম আমার ঘরে ঘরদোর পরিষ্কার করতে। কেন ঘরদোরটা এতটাই ময়লা হয়েছে তোমাদেরকে কি বলবো। তো কালকের দুদিন তিন দিন পরে হসপিটালে যাচ্ছি, ঘরদোর ভালো করে পরিষ্কার করা হচ্ছে না। আর ছেলেরা তো থাকলে যেন ঘরে যা অবস্থা হয়। তো অনেক কাচাকুচিও করেছিলাম, পাট করা হয়নি, মানে খাটের মধ্যে এক গাদা জড়ো হয়ে পড়ে আছে। আর ঘরদোরগুলো দেখো ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিচ্ছি। তো অনেকটা ধুলো ময়লাও হয়ে গেছে। হসপিটালে যাচ্ছিলাম যখন হালকার উপরে ঝাঁট দিয়ে চলে যাচ্ছিলাম, তো ভালোভাবে করা হচ্ছিল না। তারপর দেখো ঘরদোর পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি একটু ছাদে চলে এলাম। কেন ছাদটা এসে দেখছি বালি কিচকিচ করছে, ও তো বৃষ্টি হচ্ছে তার কারণে। তো ভাবলাম একটু ছাদটা ঝাঁট দিয়ে দিই, তার কারণে দেখো ছাদটা ভালো করে ঝাঁট দিতে চলে এলাম। আর আমাদের ছোটোই ছাদ, তো ঝাঁট দিতে বেশিক্ষণ লাগে না। তো ছাদটা ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপরে স্নান টান করতে যাবো। আর এই ওই দিকটা দেখতে পাচ্ছ আমার তুলসী গাছ আছে। তো আমাদের এখানে তোমাদেরকে কি বলবো, জায়গা খুবই কম, তো এই জন্য আমাদের ছাদের উপরে তুলসী গাছ মনসা গাছ রাখতে হয়। আর বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, একদিকে ছাদ মানে ধুয়ে গেছে ভালো মতন। তারপর দেখো সব সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে আমি চলে এলাম স্নান টান করে ঘরে পুজো দেবো বলে। তো মণি পুজো দিয়ে দিয়েছে, কিন্তু আমি রোজই আসি, কেন থালা বাসন জল টলগুলো আমাকেই ভরতে হয়, কেন মণি পারে না উপর থেকে নিচেই তুলে নিয়ে যেতে, তো আমি সব কিছু করি। তারপরে দেখো আমার বাসন জল টল ভরা হয়ে যাওয়ার পরে চলে এলাম তুলসী গাছে জল দিতে। রোজ তুলসী গাছে জল দিই আমি, তো দেখতেই পাচ্ছ। আর হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলাও করে আছে, মানে সেই সকাল থেকে টিপটিপানি বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার নাম নেই। তো এতটাই ঠান্ডা ঠান্ডা লাগছে শীতকালের মতন, তোমাদেরকে কি বলবো। আর এরকম সকাল থেকে বৃষ্টি হলে কোনো কাজও করা যায় না। তো যাই হোক, ভিজে ভিজে অনেক মানে সকাল থেকে অনেক কিছু কাজও হয়ে গেছে। কাজ টাজ হয়ে যাওয়ার পরে আমি দেখতেই পাচ্ছি এখন ঠাকুরের পুজোও করছি। তো তুলসী গাছে জল দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমি ঠাকুর ঘরে চলে এলাম। এখন গোপু সোনাকে জামা পরাবো, কেন মণি স্নান টান করিয়েছে কিন্তু জামা পরায়নি, ও কদিন ভোর পরাচ্ছিল না, তো আমি বারণ করেছিলাম কেন গরম পড়েছিল বলে খুব, তো ও গপুকে জামা পরাচ্ছিলাম না। তো ঠাকুর ঘরে গিয়ে দেখি গপু খালি গায়ে, তো ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, গোপু সোনাকে জামা পরিয়ে দিই। তো তোমরাও দেখো গোপু সোনাকে এখন জামা পরাচ্ছি। জামা পরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন চুল টুলগুলো পরিয়ে দিলাম, সাজুগুজু করিয়ে দিলাম আমার গোপু সোনাকে। আর আমাদের গোপু সোনার মুখটা এতটাই মিষ্টি তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ আমার গোপু সোনাটার।
আর এরকম প্রত্যেকদিন মনি দুপুরবেলা পুজো দিয়ে দেয়, কিন্তু ও ভালোভাবে পরিষ্কারগুলো করতে পারে না বলে আমাকে গিয়ে আবারে ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে জল টল ভরে রেখে দিতে হয়। আর গোপু সোনাকে দেখো চন্দনের ফোঁটা পরাচ্ছি এখন। তো আমরা রোজই চন্দনের ফোঁটা দিই গোপু সোনাকে, আর তুলসী পাতা দিই। এগুলো মনি বা মনিই বেশিরভাগ করে, কিন্তু আমি খুবই কম করি। আমিও করি, কিন্তু মনি বেশিরভাগ করে, কেন মনি দুপুরের পুজোটা মনিই দেয়, কেন আমি রান্নাবান্না করি বলে মনিই এসে পুজোটা দিয়ে দেয়। তো তারপরে আমি এসে গুছিয়ে টুচিয়ে ভালো করে রেখে দিই আবার বিকেলের জন্য সন্ধে দেবো বলে। তো আমাদের গোপু সোনা আছে, দুবেলাই খেতে দিতে হয়। তারপর দেখো সব কিছু ঠাকুর ঘরের কাজ হয়ে যাওয়ার পরে আমি এখন চলে আসছি ঘরেতে, কেন অনেকটা বেলাও হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। সবার খাওয়া হয়ে গেছে কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। আর এসে একটু ছাদের দিকটা দাঁড়িয়েছিলাম, ওয়েদারটা দেখছিলাম, খুব ভালোও লাগে এরকম ওয়েদার, কিন্তু কাজ করতে খুব অসুবিধা হয়। আর সেই সকাল থেকে বৃষ্টি পড়ছে, আমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু আমার বেশি বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে।